হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে রানু ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম দোস্ত, আজকে দেখবো আমরা হলো ফার কালেকশন,
ফার কালেকশন। ফারের মধ্যে অল ওভার কাজ করা আজকে আমরা দেখব।
নেট ফার কালেকশন
যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। পুরাটা জুড়ে কাজ করা আমরা দেখতে পাচ্ছি, একদম ইউনিক কাজ করা কিন্তু দেখেন অল ওভার।
কাজ করা। এই যে একটা কাপড় আমি খুলে দেখাই, তাহলে বুঝতে পারবেন, পরবর্তীতে খোলা লাগবে না।
এই যে অল ওভার কাজ করা, এগুলোর সাথে ফলস দিলে তখন এটা লুকটা আরো বেশি সুন্দর হবে। এগুলোর সাথে ম্যাচিং করে সবগুলোর সাথে ফলস আছে, যেটা আপনাদের ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি আপু, হোম ডেলিভারি। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এগুলো পাবেন।
অনেক সুন্দর দেখেন, পুরাটা জুড়ে কিন্তু প্রিন্ট করা, এই কাজ করা আছে, সিকোয়েন্স এবং সুতার কাজ করা। 3 হাত প্লাস বহর কি এগুলো? আর একটু সামনে রাখেন ভাইয়া, যাতে পাটটা একটু দেখাইতে পারি।
জি আপু, 3 হাত প্লাস দাও।
দেখেন 3 হাত প্লাস বহর। এগুলো গজ কত করে দিবেন?
আপু অফার প্রাইস 150 টাকা গজ।
150। আচ্ছা, এগুলো অফারে পেয়ে যাচ্ছেন 150 টাকা পার গজ। যে নেবেন দ্রুত অর্ডার করেন। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ 150 টাকা পাঠিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে, যেটা আপনাদের প্রয়োজন আপনারা অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি।
বাসায় বসে থেকে কাপড় হাতে নেবে।
বাসায় বসে থেকে কাপড় হাতে পেয়ে যাবেন। সব ধরনের গজ কাপড়ই কিন্তু ভাইয়াদের এখানে রয়েছে। যেটাই আপনারা নেন না কেন গজ থাকছে মাত্র 150 টাকা। 150 টাকা গজে কিন্তু আপনারা এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, একদম হোম ডেলিভারি। দেখেন এই যে সাদার মধ্যে এটা একটা দেখেন, এটা অনেক সুন্দর।
এই সাদার ভিতরে একটা ডিজাইন
সাদার মধ্যে বেশ কয়েকটা ডিজাইন আমরা আপনাদেরকে দেখাই দিলাম 150 টাকা গজের। এগুলোর সাথে ওড়না ম্যাচিং আছে, সবগুলোর সাথে ফলস আছে। আপনারা যেভাবে ইচ্ছা অর্ডার করতে পারেন, যেটা দেখছেন সেটাই পাবেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন।
150 টাকা,
কালারগুলো দেখেন খুবই সুন্দর। এখানে কিন্তু আরো কালার আছে, আপনারা দেখেন আরো ডিজাইন আছে, আরো কালার আছে। গজ থাকছে মাত্র 150 টাকা, অনলি 150।
150 টাকা,
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো কিন্তু অর্ডার করতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। মাত্র দাম থাকছে 150 টাকা পার গজ।
150 টাকা। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারবেন, সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে পরবর্তী ভিডিও আবারও যদি আমরা দিই আপনারা দেখতে পারবেন। আর আমাদের চ্যানেলে মোটামুটি সব ধরনের কালেকশনই কিন্তু দেখানো হয়, তো যেটা আপনাদের পছন্দ আপনারা অর্ডার করতে পারেন। অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় পেয়ে যাচ্ছেন। দেখেন যেটাই নেবেন দাম থাকছে অনলি 150 টাকা পার গজ।
50 টাকা। শেষ।
150 টাকা পার গজে কিন্তু আপনারা এই গজ কাপড়গুলো নিতে পারছেন। সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নাম্বারটা 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।